রাদেশ আল্লাহ তালা কোরনের বিভিন্ন আয় দিয়েছেন আল্লাহ তালা বলছেন ইন আল্লাহ ইয়া মুনুকুম আনতু আব্দুল্লামানা চিলা লিহা ওয়াইদা হাকুম আদুল ইন্নাল্লাহা লিমা ইঈদুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআ বসিরা বললেন আল্লাহ আদেশ দিচ্ছেন যে ব্যক্তি আমানতের হকদার তার হাতে তোমরা আমানত তুলে দাও আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফয়সালা করবে adalater সাথে করো সুবহানাল্লাহ বলে ওই যে হাকাম চুম বাইনান নাসি আন তাহাকুমুবিলা আদালতের সাথে করবা আল্লাহ তালা বলেন যারা জাহাজ হবে বিচারক হবে তাদের যদি বাদী বিবাদের কারো সাথে শত্রুতা থাকে কারো সাথে যদি কোনো ধরনের রেষারেষি থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যেয়ে ওই শত্রুতা রেষা কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করোনা বলে এ জের ইমান নকুম শনুখৌ মিন আলা আল্লা চা দিলো এক দিলো হু করিত কল্লাহ ইন নল্ল হ বিরুম ভিমা খবরদার কোনো জাতির প্রতি কোন গোষ্ঠীর প্রতি কোনো গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে নেয় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আবেশ হলো এক দিলু তোমরা